একজন আলেম সে একটা সিটের জন্য কওমি জননী, একটা সিটের জন্য মা, একটা সিটের জন্য পুরা উম্মার মা বানায় দেখি। চাটুকারিতার অভাব নাই। এখন আবার আরো চাটুকারিতা শুনতে পারি, একজনে দশ বছর আগে কইছে কওমি জননী, এখন আরেকজন কয় আপনি আমাদের মা। কথা কন না কেন? আরে এই চাটুকারিতা বাংলার জনগণ বুঝে, চাটুকারিতা করে লাভ নাই। চাটুকারিতা না করে ইসলামের পক্ষে কথা বলুন। একজন আলেম সে একটা সিটের জন্য কওমি জননী, একটা সিটের জন্য মা, একটা সিটের জন্য পুরা উম্মার মা বানায় দেখি। কথা কন না কেন? সাবধান, চাটুকারিতা করা যাবে না। আজকে ইসলামপন্থীরা একটা প্যানেলে এসেছে, ইসলামপন্থীরা যেই দিকে আমরা আছি সেই দিকে। আনুগত্য কাকে বলে? আর আমরা নবীজির ভালোবাসা, নবীজির আনুগত্য করতে গিয়া নিজের কোনো জিনিস চলে যাক এটাও চাই না। কথা কন না কেন? যতই ওয়াজ করেন, যদি কন চাচা দাড়িটা রাখেন, কয় এখনো বয়স হয় নাই। আছে না নাই? আছে না? চাচা নামাজ পড়েন না কেন? আর কয়টা দিন থাক। চাচা সুদ খাওয়া ছাইরা দেন, কর দুইটা বছর খাই। আছে না নাই? কিন্তু এগুলো যে হারাম, এই ব্যাপারে কোনো খেয়াল আছে? কোনো খেয়াল নাই। এই জন্য মেরে মোহতারাম ভাইও, সাহাবায়ে কেরাম নবীজি বলছে সাথে সাথে মানছে, নবীজি বলে নাই সেই কাজ করে নাই। বুঝতেছেন তো? কিন্তু আজকে আমাদের যুব সমাজ বলেন, আমাদের বাবারা বলেন, মারা বলেন, যারাই আছে তারা নিজের স্বার্থের বেলা ষোলো আনা ইসলাম মানতে বলে ঠন ঠন। কথা কন না কেন? কই হুজুর ওয়াজ করেন মজা লাগে, মাঝে মাঝে খোসা মারে। কথা কন না কেন? কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে আগামীর পার্লামেন্ট হোক আমাদের ইসলামের পক্ষে, ঠিক কিনা? সবাই চান ইনশাআল্লাহ? সবাই চান ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনার তৌফিক দান করুক। আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা দিলের মধ্যে লালন করার তৌফিক দান করুক। নবীর ভালোবাসা কেমন হওয়া চাই দেখেন।